হাই বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি বানাবো পমফ্রেট তাওয়া ফ্রাই। ভিডিওটা পুরো দেখবেন। আর আমি এখানে 4টে পমফ্রেট নিয়েছি। প্রথমে এই মাছটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটু এখানে এইভাবে একটু কেটে নিতে হবে, এতে মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। এইভাবে সব মাছগুলো আমি কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম। এতে মশলাটা খুব ভালোভাবে চলে যাবে। আর আবারও এই পিঠটা একইভাবে কেটে নেব। সব মাছগুলো এই একইভাবে কেটে নিয়েছি, দেখুন। এবার আমি চলে যাব মশলাটায়। এখানে নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটু ধনে পাতা। এটা মিক্সিতে পেস্ট করে নেব। এবার একটা পাত্রয় মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু পাতিলেবুর রস দিয়ে দেবো। আমি এখানে অর্ধেক পাতিলেবুর রস ব্যবহার করছি। লেবু আর নুন দিয়ে খুব ভালোভাবে মাছটা ম্যারিনেট করে রাখতে হবে। এবার আমি যে মশলাটা নিয়েছিলাম ওটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। প্রথমে মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো টক দই আর দিয়ে দেবো একটুখানি বিট নুন দিয়ে দেবো। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর কালার আসার জন্যে এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। দিয়ে দেবো জিরে গুঁড়ো আর চাট মশলা দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে খুব ভালোভাবে এটা মিক্স করে ম্যারিনেট করে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্যে। খুব ভালোভাবে এটা ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পরে আমি দেখাচ্ছি, দেখুন। এবার চলে যাব গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দেবো, মানে ফ্রাই প্যান বসিয়ে দেবো। দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হলে মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে দুটো করে ভেজে নেব। এবার ওপর থেকে একটু মশলা মাছের গায়ে লাগিয়ে দেবো খুব ভালোভাবে, এতে খুব ভালোভাবে মশলাটা ভেতরে ঢুকে যাবে। এবার মাছটা একদিক হয়ে গেলে একদিক উল্টে দেবো। আর এটা তন্দুরি ফ্রাইটা কিন্তু মাছের খুব ভালো লাগে খেতে। এভাবে এই পিঠটাও একইভাবে মশলা দিয়ে উল্টে পাল্টে ওটা ভেজে নিতে হবে। এই পিঠটাও খুব ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি। এবার আবারও উল্টে পাল্টে দেবো। মাছটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রয় তুলে নেব।
বাকি মাছগুলো একইভাবে তাওয়াতে দিয়ে দেবো, দিয়ে এটা ফ্রাই করে নিতে হবে। আর এইভাবে কিন্তু মাছ যারা পছন্দ করে না তাদের কিন্তু এইভাবে একবার ফ্রাই করে দিন, খুব ভালো লাগবে আশা করি। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। এটাও কিন্তু একেবারে উল্টে পাল্টে আমি ফ্রাই করে নিচ্ছি। আর আমি এটা কিন্তু খুব বেশি ফ্রাই করছি না, খুব বেশি ফ্রাই করলে মাছটা একটু শক্ত হয়ে যায়। সব মাছগুলো একইভাবে ফ্রাই করা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। পমফ্রেট মাছের অনেক রেসিপি তো খেয়েছেন, এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে আশা করি। আর উপর থেকে দিয়ে দেবো একটু পাতিলেবুর রস দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো চাট মশলা, এতে কিন্তু স্বাদটা আরও বেড়ে যাবে, খেতে কিন্তু আরও সুন্দর লাগবে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্যে।